কিছু স্পেসিফিক কারণে আপনার ক্রয়কৃত সম্পত্তির কিংবা কোনোভাবে যদি আপনি সম্পত্তির দলিল তৈরি করে ভোগ দখল করতে থাকেন, তাহলে সেই দলিল বাতিল হবে এবং আপনার দখলও বাতিল হয়ে যেতে পারে। এখন এগুলো আসলে কি কারণে হয় এবং কি কারণে হতে যাচ্ছে, চলুন তাহলে আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বরাবরের মতো আমাদের সঙ্গেই থাকবেন। ভূমি সংক্রান্ত জটিলতা নিরসনের জন্য সরকার কিন্তু বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, যা বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কখনোই দৃষ্টিগোচর হয় নাই। কিন্তু বিদায়ী সাবেক আপনার ভূমিমন্ত্রী সাইফুজ্জামান সাহেব কিন্তু অলরেডি এই বিষয়গুলোকে সমাধান করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। কিন্তু এই যে দুর্নীতির একটা আখড়া, এই আখড়াটাকে ভাঙা কিন্তু অত সহজ নয়, যার কারণে তিনি কিন্তু এটিকে স্বাভাবিকভাবেই আপনার ভাঙতে পারেন নাই। কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন যেগুলো কিন্তু এই ভূমি বিষয়ক যে সমস্যাগুলো আছে এই জটিলতাগুলো নিরসনের জন্য অনেক ক্ষেত্রে ভূমিকা রেখেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে ভূমি আইন, যেটি খসড়া আকারে ইতিমধ্যে জনগণের মতামত নেয়ার জন্য প্রজ্ঞাপন আকারে ঝুলিয়ে রাখা হয়েছে, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই মনে করে থাকতে পারেন কিংবা অনেকেই আশা নিয়ে বসে রয়েছেন যে এই ভূমি আইন কবে পাশ হবে আর কবে আমি আপনার সম্পত্তি যেটি আমার থেকে হাতছাড়া হয়েছে কিংবা আমার থেকে জোর করে জবরদখল করে রাখা হয়েছে, এই সম্পত্তিটি আমি ফেরত পাবো। তারপর আরেকটি বিষয় হচ্ছে এই মন্ত্রণালয়ের অধীনে একটি ভূমি জরিপ কিন্তু অলরেডি চলমান রয়েছে, বিডিএস ভূমি জরিপ। যে ভূমি জরিপকে বলা হচ্ছে এটি শুধু ভূমি জরিপ না, এটি একসঙ্গেই ভূমি ব্যবস্থাপনা এবং এর মাধ্যমে সরাসরি আপনার ভূমি মালিকদেরকে হোল্ডিং নাম্বার খুলে কিভাবে ডিজিটালাইজ করা যায় সেই ব্যবস্থাটিকে গ্রহণ করা হবে। এবং এই গ্রহণ করার মাঝে কিছু কিছু ব্যক্তি তাদের সম্পত্তি কিন্তু হারাতে চলেছে, যে সম্পত্তিগুলোতে তাদের হক রয়েছে, দখল রয়েছে, দলিল রয়েছে, তারপরেও সম্পত্তিগুলো কিন্তু তারা হারাবেন। এর অন্যতম কারণ হচ্ছে সম্পত্তি যখন হস্তান্তর হয় কিংবা সম্পত্তি যখন তারা নিজের মালিকানার আয়ত্তে নিয়েছিলেন, সেই সময় তারা সম্পত্তিগুলোর বিষয়ে ভালোভাবে খোঁজখবর নেয় নাই, কিংবা তাদের কাছে তথ্য গোপন করে সেই সম্পত্তিগুলো তাদের কাছে হস্তান্তর করা হয়েছে, কিংবা পিতা কিংবা ওয়ারিশের মাধ্যমে যে সম্পত্তিগুলো তারা পেয়েছেন তারা জানতেন না এই সকল সম্পত্তিতে কোনো ঝামেলা রয়েছে। এবং এই ঝামেলাগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে, ধরুন কোনো একটা সময় একজন নাবালকের সম্পত্তি কোনো একজন ব্যক্তি ভোগ দখল সূত্রে ভুয়া দলিল তৈরি করে পরবর্তীতে তার নামে কিংবা ওই নাবালকের নামেই সম্পত্তিগুলো বিক্রি করে দিয়েছেন এবং আপনি ক্রয় করে সেই সম্পত্তিগুলো ভোগ দখল করছেন, কিংবা আপনার পিতা কিংবা মাতা সম্পত্তিগুলো ক্রয় করেছিলেন, পরবর্তীতে আপনার ওয়ারিশান সূত্রে পেয়েছেন।
এখন আইন কিন্তু বলে যে নাবালকের কাছে কোনো সম্পত্তি হস্তান্তর করা যায় কিংবা নাবালকের নামে সম্পত্তি ক্রয় করা যায়, কিন্তু কোনোভাবেই সম্পত্তি কিন্তু নাবালকের কাছ থেকে নিয়ে সেটি বিক্রি করা যায় না কিংবা নাবালকের নাম দিয়ে সম্পত্তি কিন্তু বিক্রি করা যায় না। এখন কোনোভাবে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে এই সকল সম্পত্তি কিন্তু আপনাদেরকে ছেড়ে দিতে হবে। আপনারা ওই সকল সম্পত্তি আর কোনোভাবে ভোগ দখল করতে পারবেন না। ওই সকল সম্পত্তি ওই সকল নাবালক যখন সাবালক হবে, এখন যদি তারা সাবালক হয় এবং দীর্ঘদিন ধরে যদি আপনাকে চাপ দেয় সম্পত্তি তো আমার ছিল, আমি তো বিক্রি করি নাই, এই সকল সম্পত্তি এখন আমাকে ফেরত দেন, আপনি যদি তাদেরকে নানান টাল বাহানা করে কিংবা আপনার সরলতার সুযোগ নিয়ে কেউ আপনাকে ঠকিয়েছে এই কথা বলে তাকে সম্পত্তির থেকে দীর্ঘদিন ধরে বিরত রাখেন, তাহলে আপনার এইসব ভোগীচোগী কথাবার্তা কিন্তু চলবে না। সেই নাবালককে সম্পত্তি কিন্তু আপনার ফেরত দিতে হবে, কিংবা সেই নাবালক যদি এসে এখন সাবালক হিসেবে হয়ে সম্পত্তি দাবি করে তাকে সম্পত্তি ফেরত দিতে হবে, কিংবা তার সঙ্গে কোনোভাবে নেগোসিয়েশন করে ওই সম্পত্তি যদি আপনি তাকে কিছু অর্থের বিনিময়ে হলেও তার কাছ থেকে ক্রয় করে নিজের দখলে রাখতে পারেন তাহলে সেই চেষ্টা করতে হবে। তাছাড়া এই সকল সম্পত্তি আর ভোগ দখলে রাখার কোনো সুযোগ নাই। আবার কিছু বিষয় আসে, ধরুন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বারবার করে কঠোর নির্দেশনা দেওয়া হচ্ছে। যেহেতু ওয়ারিশান সম্পত্তি নিয়েই প্রায় 50% উপরে ঝামেলা চলেছে বর্তমানে বাংলাদেশে এবং কোর্টে এই সংক্রান্ত মামলায় কিন্তু সব থেকে বেশি, যার কারণে বলা হচ্ছে ওয়ারিশান কোনো সম্পত্তি যদি ওয়ারিশান বন্টন দলিল ছাড়া কোনো ব্যক্তি ক্রয় কিংবা বিক্রয় করে থাকে তাহলে সেই সব পক্ষদ্বয়কে কিন্তু বলা হচ্ছে যে এই সকল সম্পত্তি কিন্তু আপনাদের টিকবে না। কেননা আগে মৌখিকভাবে বিভিন্নভাবে সম্পত্তি হস্তান্তর করা হতো, যার কারণে অন্য ওয়ারিশদের ঠকানো হতো, অন্য ওয়ারিশদের না জানিয়ে সম্পত্তিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় করা হতো এবং এই সকল বিষয় নিয়ে অনেকের মনে অসন্তোষ, অনেক মামলা কোর্টে বর্তমানে চলমান রয়েছে, কিংবা অনেক জায়গায় ধরুন যে কোথাও কোনো সমস্যা নেই, তারপরে ওয়ারিশান বন্টন দলিল না দেখাতে পারলে শুধুমাত্র নামজারি কিংবা আপনার এই যে খতিয়ানের নাম অন্তর্ভুক্ত কিংবা ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে কিন্তু সম্পত্তি ক্রয় বিক্রয় এই বৈধতা কিন্তু স্পষ্টভাবে নাই। কিছু নির্দিষ্ট আইনে সেগুলোকে বৈধতা দেয়া থাকলেও এখন যে বর্তমানে কঠোর আইন এসে গেছে কিংবা এই সকল সমস্যা নিরসনের জন্য ভবিষ্যতে যদি এই ধরনের সমস্যা যেন না তৈরি হতে পারে তাই নির্দিষ্ট করে কিন্তু কিছু আইন নিয়ে আসা হয়েছে যেগুলোতে বলা হয়েছে এই ধরনের ওয়ারিশান বন্টন দলিল ছাড়া, তার পরবর্তীতে নামজারি ছাড়া, তার পরবর্তীতে আপনার হোল্ডিং খুলে খাজনা পরিশোধ ছাড়া কোনো ওয়ারিশ আর সম্পত্তি বিক্রি করতে পারবে না। তাই এই আইনের মাধ্যমে আপনার পূর্বের যে তামাদি আইন কিংবা সম্পত্তি হস্তান্তর আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে সকল আইনের বলে এতদিন ধরে সম্পত্তিগুলো ভোগ দখল করা হচ্ছিল এই ওয়ারিশান বন্টন দলিল কিংবা পরবর্তী প্রক্রিয়া না মেনে সেই সকল বিষয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসে। তাই আমরা কিন্তু বলতে পারি যে বিডিএস ভূমি জরিপ কিংবা সামনে যে ভূমি জরিপ আসছে সেই জরিপে এই সকল সম্পত্তি আপনাদেরকে কিন্তু এক প্রকার ছেড়ে দিতে হবে, এটি ধরেই রাখুন। যদি ছেড়ে দিতে না হয় সেক্ষেত্রে ব্যাপারটা অন্য, কিন্তু যদি কোনো ওয়ারিশ এসে এই সকল সম্পত্তি বর্তমান আইনের বলে দাবি করে কিংবা আপনাদের কাছ থেকে দাবি করে বসে যে সম্পত্তি তো ওয়ারিশান বন্টন দলিল ছাড়া আমার ভাগের হওয়ার কথা ছিল, এই সম্পত্তিটা আমাকে না দিয়ে আপনার কাছে বিক্রয় করেছে, তাহলে আপনার কি করণীয় হবে? এই জন্যই বলছি যে এই সকল সম্পত্তির অনুকূলে যদি কোনো দলিল থাকে আপনার তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে দলিল তৈরি করে নেওয়ার ব্যবস্থা চেষ্টা কিংবা কোনো একটি আপনার পদক্ষেপ গ্রহণ করুন। তাছাড়া পরবর্তীতে এই সকল সম্পত্তি কিন্তু আপনার নামে যতই দলিল থাকুক, আপনি খাজনা দেন, আপনার নামে হোল্ডিং থাকুক, পরবর্তীতে নামজারি করে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করুন, দখলে রাখুন, তারপরেও কিন্তু ছেড়ে দিতে বাধ্য হতে হতে পারে। এরপরে আরেকটি বিষয় খুব স্পষ্টভাবে উঠে এসেছে, সেটি হলো যদি কোনো লিগেল হস্তান্তরযোগ্য দলিল না থাকে কিংবা কোনো ভুয়া দলিল তৈরি করে কিংবা কোনো জাল দলিল তৈরি করে কিংবা কোনো একটি প্রক্রিয়া সম্পত্তির মালিকানা লাভ করে পরবর্তীতে সেই সকল সম্পত্তি যদি ওই ব্যক্তি কাউকে বিক্রি করে দেয়, তাহলে যার কাছে বিক্রি করলেন সেই ব্যক্তি কিন্তু ভুয়া মালিকের কাছ থেকে সম্পত্তির মালিকানা অর্জন করলেন। এখন এই যে ভুয়া ব্যক্তির কাছ থেকে মালিকানা অর্জন করলেন এবং ওই যে ভুয়া ব্যক্তি তিনি কিন্তু যদি যার কাছ থেকে সম্পত্তি তিনি নিয়েছেন তার কাছ থেকে লিগেল হস্তান্তরযোগ্য কোনো দলিল তৈরি করে না নেন কিংবা তার কাছ থেকে আইনত বৈধভাবে কোনো সম্পত্তি হস্তান্তর করে না নেন, তাহলে এই সকল সম্পত্তি কিন্তু আপনার এখন এসে দখলে রাখা অনেক সমস্যা হয়ে যাবে। অরিজিনাল মালিক অর্থাৎ যার কাছ থেকে সম্পত্তি নেওয়া হয়েছিল যে কোনো কায়দায় হোক অবৈধভাবে, ওই সকল মালিক এসে যদি দাবি করে কিংবা ওই সকল মালিকের ওয়ারিশরা এসে যদি এই সম্পত্তিগুলো দাবি করে, এখন আপনার কাছে যদি দলিল থাকে, একটি সুন্দর রেকর্ড থাকে আপনার নামে, আপনি যদি দখলে থাকেন দীর্ঘদিন ধরে, তারপরে কিন্তু সম্পত্তি নিয়ে আপনার অবস্থান কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। আপনি হয়তো সেই সকল সম্পত্তি ছেড়ে দিতে বাধ্য হতে পারেন, কিংবা আপনার নামে কিন্তু জোর জবরদখল করে যে সম্পত্তি রাখা হয় সেটির নামে মামলা হতে পারে। এই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে ভূমি মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হয়েছে। এই ধরনের বিষয় আর কোনোভাবে মেনে নেওয়া হবে না। 24 সালের মধ্যেই বলা হয়েছিল এই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে। তারপরে যদি কেউ কোনোভাবে সকল সম্পত্তি জবরদখল করে রাখার চেষ্টা করে ছেড়ে না দিয়ে নিজের স্বার্থের কথা চিন্তা করে কিংবা সরলতা কিংবা সরল বিশ্বাস এই সকল সম্পত্তি ভোগ দখল করছে এই ধরনের কথা বলে, তাকে বলা হচ্ছে আপনি আদালতে গিয়ে এটি প্রতিকার চান, না হলে আপনাকে কিন্তু এই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে, আপনি প্রস্তুত থাকুন। তাই এই সকল বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং এই বিষয়টি সব থেকে বেশি হয়েছে বিগত দিনে। আপনার হয়েছে কি, ওয়ারিশান সম্পত্তি মুখে মুখে ভাগ বন্টন হয়েছে, পরবর্তীতে ওই মুখে মুখে দাগে দাগে সবাই কিন্তু নামজারি করে নিয়েছিল। এখন এই বিষয়গুলি এসে অনেকেই কিন্তু এখন সুবিধা লাভ করার চেষ্টা করছে, কেননা অনেক ওয়ারিশ এই বিষয়টি নিয়ে অনেক ক্ষোভে রয়েছেন কিংবা ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে আপনার সঙ্গে, আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আপনার সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব কিন্তু লেগে আছে, কিংবা কোনো এক সময় ধরুন আপনি ওই ব্যক্তির অর্থাৎ ওই সম্পত্তির ওয়ারিশদের তাকে বাসা থেকে বের হওয়ার কিংবা তার জমিতে যাওয়ার কিংবা তার আল আপনার কেটে কিন্তু ছোট করে ফেলেছেন কিংবা তাকে বাসা বাড়ি থেকে বের হওয়ার সুযোগ দেন নাই, ওই ক্ষোভ কিন্তু তিনি পুষে রেখেছিলেন, যার কারণে এখন সুযোগ পেলেই আপনাকে কিন্তু জায়গা মতো কামড় দিয়ে ফেলবে। তাই আপনার নামে যদি যতই দলিল থাক, আপনার নামে যতই আপনার খতিয়ান থাক, আপনার যতই দখলে থাক, সম্পত্তি কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে যদি ওই সকল ব্যক্তি লিগেলভাবে আপনার তাদের কাছে যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো দেখায় এবং আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি যদি কোনোভাবে লিগেল হস্তান্তরযোগ্য দলিল না দেখাতে পারে, তাহলে কিন্তু সম্পত্তি আপনার ওই সকল সম্পত্তির অনুকূলে যে সকল ডকুমেন্ট থাকার কথা সেগুলোর কিন্তু কোনো গুরুত্ব থাকবে না, কোনো দামই থাকবে না। এই সকল বিষয় ছাড়াও আরো অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলোর মাধ্যমে আপনার সম্পত্তি কিন্তু আপনার দখল দলিল যাই থাকুক না কেন তারপরে আপনাকে সম্পত্তি ছেড়ে দিতে বাধ্য হতে হবে। ইতিমধ্যে 6 ধরনের সম্পত্তি কিন্তু বলা হয়েছে যেগুলো এই 24 সালের মধ্যে ছেড়ে দিতে হবে, যেগুলোর কোনোভাবে আর আপনি মালিকানা ধরে রাখতে পারবেন না। তাই এই বিষয়গুলো মাথায় নিয়ে যে সকল ভূমি মালিক এখন পর্যন্ত আপনাদের দলিল যাচাই বাছাই করেন নাই, আর রাতের আধারে কিংবা যে কোনোভাবে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, এতদিন ধরে ভোগ দখল করছেন, তাদের বলছি আপনারা নড়ে চড়ে বসুন, এই সকল বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখুন আপনার দখল ঠিক আছে কিনা, আপনার দলিল ঠিক আছে কিনা। তাছাড়াও আপনারা যদি এই সকল বিষয় নিয়ে না বোঝেন তাহলে আমাদের পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।